আজ Bangladesh এর মহাবিজয় দিবস। বৃহস্পতিবার ষোলোই ডিসেম্বর এবছর দিনটিতে বাঙালি জাতি বিজয়ের পঞ্চাশ বছর পূর্ণ করেছে। এই দিবসটি বাঙালি জাতির কাছে একটি বিজয়ের দিন, পাশাপাশি আনন্দ ও গৌরবের দিন। ন মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয় অর্জনের পর উনিশশো একাত্তর সালের এই দিনটিতে বিশ্ব মানচিত্রে স্থান মেলে স্বাধীন ও সার্বভৌম Bangladesh রাষ্ট্রের। তিরিশ লাখ শহীদের মৃত্যু আর দু লাখ মা বোনের ত্যাগের পর মুক্তি পায় বাঙালি। ব্রিটিশ শাসনের পতনের পর উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করলেও জাতিভেদের জন্য ভাগ করা হয় দুই জাতিকে। জন্ম হয় ভারত ও পাকিস্তান দেশের। কিন্তু এই ভাগে আবদ্ধ হয়ে পড়ে বাঙালি জাতি। প্রথম থেকেই পাকিস্তানে শুরু হয় বাঙালি জাতির উপর শোষণ, অত্যাচার ও নির্যাতন। পাকিস্তানের এই অত্যাচার, শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বাঙালি ধীরে ধীরে আওয়াজ ওঠাতে থাকে। ধীরে ধীরে বাঙালি শুরু করে আন্দোলন। এক পর্যায়ে বাঙালির এই আন্দোলনের নেতৃত্ব বা পরিচালনায় আসেন শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঐতিহাসিক ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেন এবং ছাব্বিশে মার্চ Bangladesh স্বাধীনতার ঘোষণা দেন। এরপরই পাকিস্তান সেনাবাহিনী মেতে উঠে বাঙালি হত্যা তাণ্ডবে। শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। তখন মহান মুক্তিযুদ্ধে Bangladesh এর মানুষের পাশে দাঁড়ায় ভারত দেশ এবং কোটি বাঙালিকে বাড়িয়ে দেয় সাহায্যের হাত। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে, অর্থাৎ এখনকার সময়ে রেসকোর্স ময়দানে আক্রমণ করে পাকিস্তান বাহিনী। এরপরই পাকিস্তান বাহিনী বাধ্য হয় ভারতীয় সেনার কাছে পরাজয় স্বীকার করতে। এরপর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পৃথিবীর বুকে সৃষ্টি হয় Bangladesh নামে এক নতুন রাষ্ট্রের।
তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business.